প্রকৃতির প্রেমে কোনো বয়স মানে না।
প্রতি শুক্রবারে আমরা করি ঘোরাঘুরি, ঘুরতে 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 বর্তমান আমরা আছি সুইতলা মল্লিকপুরি।
এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছ ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রাম, সুইতলা মল্লিকপুর মৌজায় এই বটগাছটির অবস্থিত। এই গাছটি প্রায় এগারো একর জায়গা জুড়ে অবস্থান করছেন। একটি বটগাছ থেকেই তার জটা, শিকড় যেটাই বলেন, সেটা ঝুলে ঝুলেই এই গাছটি আজ বৃহত্তম আকার ধারণ করেছেন। উনিশশো বিরাশি সালে এটা এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ নামের খেতাব অর্জন করেন। কালের বিবর্তনে ও পরিচর্যার না হয় এই গাছটি এই কালের সাক্ষী প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে আজ। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে সুন্দর একটি খাবার, আসলে এই প্রশান্তিটা বলে বোঝানো নয়। এই খাবারটা সম্পূর্ণ পছন্দ করে এনে দিয়েছেন আমার বড় ভাই। বিসমিল্লাহ। আমি এভাবে খেয়ে মজা পাচ্ছি না, কারণ এখানে আছে ডাইনিং টেবিল, অবশ্যই চেয়ার নাই, তবু একটু খাই। এটা এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ, বটবৃক্ষ, যার প্রেম প্রতিটা মানুষের হৃদয়ে আছে।
সুইতলা মল্লিকপুর আসবে, গাছে উঠবে না, সেটা তো হয় নাকি? ওঠেন ভাই, অনুভূতি কেমন আপনার?
ও অনুভূতি ভালো, কিন্তু উঠতে যে মাজার পা,
মাজার পা কি হয়েছে ভাই?
ভাই মাজার পা হচ্ছে যায় যায় অবস্থা, এত কষ্ট।
কষ্টের
পঁচিশ বছর পঁচিশ বছর বিবাহিত বয়স, তাও হয়নি।
তে আপনার পঁচিশ বছর বিবাহিত বয়স আপনাকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু আজকে এই গাছে উঠতে পেরে আপনার পুরো সেই তরুণ যৌবনটা ফিরে দিইনি গাছে।
হ্যাঁ হ্যাঁ, যৌবনটা তো ফিরাই দেবেই, যৌবনটা প্রকৃতির।
আপনাকে দেখে একটু লজ্জা হিংসা কিচ্ছু হচ্ছে না।
না, আমার খুব কষ্ট হচ্ছে যে আমি উঠতে পারছি না, সে যে উঠতে পেরেছে আর আমি উঠতে পারছি না, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট।
প্রকৃতির প্রেমে কোনো বয়স মানে না। হ্যাঁ, বাঁধন ছাড়া মানুষ ছুটে চলে গেছে। দেখুন এই বয়সেও উঠে পড়েছে এত বড় একটি গাছে, যা এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম সেই বটগাছ।
আর আমি
প্রকৃতির পরশে কিছু সময় হারিয়ে যাওয়া। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলেতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই সুযোগ পেলেই বেরিয়ে পড়বেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। প্রাকৃতিক সৌন্দর্য যেটা আপনার আমার দিয়ে থাকে তা আর পৃথিবীর কোথাও পাওয়া সম্ভব নয়। স্রষ্টার নিয়ামত এই প্রকৃতির সৌন্দর্য ও রূপের মধ্যেই জাগ্রত আছে এখনও। সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।